ঠিক এই মুহূর্তে তোমাকে গোলাম বানানোর জন্য একদিকে রাশিয়া, একদিকে আমেরিকা, একদিকে ভারত, একদিকে চীন কামান নিয়ে বসে আছে। উমাইয়া আব্বাসীয় কামড়া কামড়ি, এটা জানেন নাকি? উমাইয়া গো 100 বছর, আব্বাসীদের 500 বছর। রাসূলুল্লাহর খেলাফত, খোলাফায়ে রাশেদুন যখন ধ্বংস হয়ে গিয়েছে ওই আলী আর মুয়াবিয়ার দুঃখজনক যুদ্ধের পর, এরপর থেকে খেলাফত শেষ। তখন উমাইয়া আব্বাসীয় কামড়া কামড়ি স্টার্ট। উমাইয়ারা গেছে 100 বছর, আব্বাসীরা গেল 500 বছর। এরপরে তুর্কি, টাটা, তাতার, পাঠান অনেক গেছে, ফাতিমীয়, ওই যে মিশরে গেছে ফাতিমীয়, টুকরা টুকরা হয়ে গেছে। শুনেন, খলিফা মুতাসিম বিল্লাহ আব্বাসীয় খলিফা, তিনি তখন খেলাফতের আসনে আসেন। ওরে বাবা, মসজিদ সোনায় মোড়ানো, মিম্বর সোনার, চেয়ার সোনার। খলিফা তো খলিফা না, কাইত্ত যে শোয় না, বালিশগুলা সোনার, রেশমের, স্বর্ণ, স্বর্ণ দেওয়া। তখন চতুর্দিকে বাগদাদের দেওয়াল ঘেরা বাগদাদ, জ্ঞান বিজ্ঞানের পাদপীঠ দুনিয়ার। এত সোনা দানা জমা করেছো তোমরা, আর দুনিয়ার মানুষ তখন নিপীড়িত নির্যাতিত। তোমাদের কথা ছিল নিপীড়িত মানুষের মুক্তির জন্য তোমরা ছুটে যাবে, মানবতা প্রতিষ্ঠা করার জন্য তোমরা বাগদাদে বসে বসে হেরেমখানা খুলেছ। আচ্ছা শুনেন, তর্কের বিষয়, তর্কের সাবজেক্ট হলো মেসোয়াক ডান দিক থেকে নাকি বাম দিক থেকে। একদল ডান দিকে, একদল বাম দিকে, দুই দল দুই দিকে হয়ে গেল। এইবার নিশ্চিত হলো যে রসুলুল্লাহ ডান দিক থেকে করতেন। এখন যারা বাম দিক পার্টি ওরা তো হেরে যাবে। এরা এবার প্রশ্ন তুললো, ভালো কথা, ডান দিক থেকে, উপরের পার্টি না নিচের পার্টি, আগেটা সমাধান হোক। যখন এই তর্ক চলে মেসোয়াক ডান দিক থেকে না বাম দিকে, তখন হালাকু খান সেনাবাহিনী এনে পুরো বাগদাদ ঘেরাও দিয়েছে। হে মুসলমানরা, তোমরা যারা আজকে হিজবুত তাওহীদকে, আমাদের টাকনু আছে না নাই, আমার মুখে এক মুষ্টি দাড়ি আছে না নাই, তোমরা যারা এটা নিয়ে আমাকে বিতর্কিত করছো, আমাদের উপর হামলা করছো, ঠিক এই মুহূর্তে তোমাকে গোলাম বানানোর জন্য একদিকে রাশিয়া, একদিকে আমেরিকা, একদিকে ভারত, একদিকে চীন কামান নিয়ে বসে আছে। যদি আমার রাস্তা পরিষ্কার না করো, তোমার দেশ থাকবে না, তোমার ইমান থাকবে না, তোমার নারীর ইজ্জত থাকবে না। আমার সামনে বাধা দিও না। আমার দাড়ি আছে না নাই, আমার ইমান দেখো, আমার টাকনু আছে না নাই, আমার জিহাদ দেখো। এটা কোরআনে আল্লাহ দেখতে বলেছেন। আজ থেকে 1000 বছর আগে হালাকু খানের সামনে বাগদাদের মুসলমানদের যে দশা হয়েছিল, তোমাদের সেই দশা হবে।
আজকে তোমরা আমাকে বলছো আমার টাকনু আছে না নাই, আমার দাড়ি আছে না নাই, তোমরা বলছো আমার নারীদের মুখ দেখা যায় কি যায় না। এই ধরনের ছোট্ট খাট্ট মাসলা মাসাইল নিয়ে তোমরা যখন আমার সামনে বাধা হয়ে দাঁড়াচ্ছ, অতি অচিরে অপেক্ষা করো, রাশিয়ার কামান, আমেরিকার মিসাইল, ভারতের ট্যাঙ্ক, চীনের বোমা তোমার বক্ষ বিদীর্ণ করবে।